আসসালামু আলাইকুম গাইস, এখন আমাদের মাঝে আছে তিনজন। আমির হামজাকে অনেকদিন ধরে দেখেন না, আজকে আমির হামজা, আলামিন, এটা হয়েছে সিয়াম, তিনজনে মনে করেন মসজিদে নামাজ পড়ে আসলো।
জামার নাতি।
জামার নাতি, এটা হয়েছে বাগনা সিয়াম, আর এটা হয়েছে হলো আলামিন, এটা হয়েছে আমির হামজা। তিনজনে এখন দেখি আপনাদেরকে কি শোনায়। হ্যাঁ বলো,
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই চলাই আমার আজ ভেতরটা
সুন্দর করে কও।
ভিতরটা জ্বলে দূরে যাচ্ছে পুরে
জ্বলে, তুই পরের বাহু দূরে আমার ভেতরে যাচ্ছে পুরে, তুই নি নাই মিঠা তিলে তিলে যাচ্ছে মরে, তুই পরের বাহু দূরে আমার ভেতরে যাচ্ছে পুরে, তুই নি নাই মিঠা তিলে তিলে যাচ্ছে মরে।
আ ওরে দূরে যাচ্ছে পুরে
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটে রাজপরশ পায়া
কও তোর সাথে
পরশ পায়া হয় পিয়ার সকাল আর নেশায়
হয় পিয়ার সকাল, ঘরটায় আমার ধুয়ায় পড়ায় বিষাক্ত এক গান, দুয়ার সাথে হয় নাই আরই হয় নাই অভিমান, আইজা বেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি, আইজা বেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি।
সিধা কর মুখ, তুই মাথা নিচ রেখে কও, একটা কও, কও, বলো আর একটা।
আমার মন মাঝি খবর নাও, আমার নৌকা যেন না
খবরদার নৌকা যেন না
আমার নৌকা
তিনজন একসাথে সুন্দর করে কও।
ডুবে না।
ডুবে না। মন মাঝি খবরদার,
হয়েছে।
অত বাচ্চা পোলা পান।
আমার নৌকা যেন।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের গরিন্দার পানের হালে বাজবে সুখে নাম ছিল তার ফুল পাক।